হুগলির বাঁশবেড়িয়ার বিখ্যাত কার্তিক পুজোর উদ্বোধনী মঞ্চ সাক্ষী থাকলো এক তারকাখচিত সন্ধ্যার। বলিউডের জনপ্রিয় কিংবদন্তি অভিনেত্রী পদ্মিনী কোলাপুরী, সাংসদ ও অভিনেত্রী সায়নী ঘোষ, বিধায়ক অরিন্দম গুই, বিধায়িকা অসীমা পাত্র সহ আরও বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন এই চোখ ধাঁধানো উদ্বোধনী অনুষ্ঠানে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিলেন পদ্মিনী কোলাপুরী। তিনি স্বকণ্ঠে তার বিখ্যাত চলচ্চিত্রের জনপ্রিয় গান জিন্দেগি প্যার কা গীত হ্যায় এবং তুমসে মিলকার না জানে কিউ পরিবেশন করে মুহূর্তে মন জয় করে নিলেন হাজারো দর্শকের। সায়নী ঘোষও গান পরিবেশন করে দর্শকদের মাতিয়ে তোলেন এবং বলেন, বাংলায় তো আসল খেলা শুরু হয়ে গেছে। তিনি উল্লেখ করেন, বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর ঐতিহ্য, আয়োজন, জনপ্রিয়তা ও জৌলুস কোনোভাবেই কলকাতার দুর্গাপুজো বা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এবং বারাসাতের কালী পুজোর থেকে কোনো অংশে কম নয়। এখানে প্রতিবার পুজো উপলক্ষে শুধু হুগলি জেলায় নয়, গোটা বাংলা এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমান। বাঁশবেড়িয়ার কার্তিক পুজো ও মিলনপল্লী ক্লাব দ্বারা আয়োজিত নটরাজ পুজো নিয়ে সমাজসেবী ও টলিউড প্রযোজক সত্যরঞ্জন শীল জানান, এখানে শুধুমাত্র ভগবান কার্তিকেরই নয়, ভগবান নটরাজ, গণেশ, কৃষ্ণ, অর্জুন, মাতা সন্তোষী, মা তারা সহ কয়েক কোটি দেবতার পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। প্রতি বছর সকল ধর্ম বর্ণের মানুষ উৎসাহ এবং ভক্তি ভরে এই পুজোয় অংশগ্রহণ করে। তিনি আরও জানান, নটরাজ পুজো একসময় রাস্তা ধারে ছোট করে আয়োজিত হতো, কিন্তু ভগবান মহাদেবের আশীর্বাদে এখন তা বৃহৎ আকার ধারণ করেছে।
जिंदगी प्यार का तुमसे हर दिल को गाना पड़ेगा, जिंदगी गम का।
অনবদ্য, দারুণ ব্যাপার এবং এই নিয়ে পরপর দ্বিতীয়বার এলাম, কাজে একটা দারুণ অভিজ্ঞতা। অসীমাদি রয়েছেন, অরিন্দম রয়েছে, প্রত্যেক এখানে রয়েছেন, সব মিলিয়ে মিশিয়ে একদম ধামাকার বলতে পারি।
দিদি, খেলা হবে আবার বলছে।
খেলা শুরু হয়ে গেছে, এবার শেষ হবে। যেটা ওরা শুরু করবে সেটা আমরা শেষ করব।
শুভেন্দু আগে থেকে ইঙ্গিত দিচ্ছে।
আবার এরকম দারুণ একটা দিনে এরকম লোকজনের নাম বলতে নেই।
আচ্ছা দিদি, নটরাজ একদিকে কার্তিক, একদিকে শিব, হ্যাঁ, একটা অন্যরকম মিলন ক্ষেত্র এই বাঁশবেড়িয়া। এই বাঁশবেড়িয়া
এটা এটা তো মানুষের অন্তরেই এটা, এবং সবাইকে একসাথে নিয়েই তো চলা। এবং আমাদের মনে, আমাদেরকে স্লোগানে ঈশ্বরের নাম বলতে হয় না, আমাদের মনের মধ্যে ঈশ্বর আছে।
প্রোগ্রাম করছে, কি বলবেন?
অল the best সোনাদা, আমাদেরকে ডাকতে থাকো, আমরা প্রত্যেক বছর আসতে থাকি, এটাই চাই।
अच्छा लग रहा है। Thank you सोना दा, आप मुझे यहाँ लेकर आए। इतनी खूबसूरत प्रतिमाएं हैं और सच में आंखें चकाचौंध हो गई। बहुत बहुत धन्यवाद।
दी, दीदी मैम, मुंबई में गणेश गणेश चतुर्थी धूमधाम से मनाई जाती है, या बंगाल में कार्तिक पूजा ये ब- बहुत धूमधाम से, और आप सोना के लिए भी यहाँ पर आवे, कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है। मैं तो मुंबई में गणेश पूजा देखती हूँ, गणेश के पंडाल देखती हूँ। यहाँ पर अलग ही माहौल है। यहाँ पे जिस तरह की लाइटिंग है वो मुझे नहीं लगता और कहीं होगी। पूरी दुनिया में मैंने ऐसा नहीं देखा।
आके बहुत बहुत अच्छा लग रहा है। अब आप सब शांत रहिए ताकि मैं बोलूं। कार्तिक पूजा का ओपनिंग है, पेंडोल है यहाँ पर, और सिर्फ बांसबेरिया में ये होता है। और जिस तरह से जो चकाचौंध है यहाँ पर बांसबेरिया देखकर मैं मेरी आंखें चकाचौंध हो गई। इतना प्यार, इतना आ, मतलब इतनी श्रद्धा यहाँ लोगों में है, वो शायद ही कहीं होगा। बहुत अच्छा लग रहा है। और मैं तो सच में जैसे एक बच्चा खिलौना देखता है और खुश होता है और चाहता है और भी देखे और भी आ, कुछ करें, उस तरह आज अभी मेरी फ़िलहाल तो अभी मेरी ये स्थिति है, मेरी हालत अभी ये है कि मैं और भी देखना चाह रही हूँ। अब बाहर निकलूंगी तो मैं और भी लाइट्स देखूंगी, लाइटिंग देखूंगी, और यहाँ पे इतनी खूबसूरती है, इतनी चकाचौंध है। मैं सच में बहुत, मेरा दिल बहुत खुश हुआ। बहुत बहुत धन्यवाद।
कार्तिक पूजा के साथ साथ विभिन्न रकम के देवी देवताओं की पूजा यहाँ होती है, तारकपीठ से लेकर शिव जी का, क्या बोलेंगे?
जी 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 जी, बहुत मतलब यहाँ जब भी मैं आती हूँ यहाँ इतनी श्रद्धा है और यहाँ लोगों में मतलब एक कहते हैं ना जैसे जो प्यार, जो जिस तरह से यहाँ जितनी भी पूजा होती है, चाहे वो कार्तिक पूजा हो, चाहे वो दुर्गा पूजा हो, चाहे वो काली पूजा हो, सारी पूजाएं मैं देख चुकी हूँ। लोग पूरी दुनिया से आते हैं यहाँ पर ये सिर्फ ये सब देखने के लिए। और मैं अपने आप को बहुत ही खुशकिस्मत समझ रही हूँ कि मुझे यहाँ आने का मौका मिला और मुझे दर्शन मिले और ये सब मैं देख पाई। बहुत बहुत आप सबका धन्यवाद, धन्यवाद।
मुंबई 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 में गणपति बप्पा देखते हैं, यहाँ पे कार्तिक देखे, कैसा लगा है?
गणपति बाप्पा मोरया। चलिए।
আমি চেষ্টা করি প্রত্যেক বছরই চমক দেওয়ার জন্য, মানুষকে খুশি করার জন্য, মানুষ যাতে আনন্দ পায়। কেন বাঁশবেড়ে আমাদের যে শহর একদম নিস্তেজ অবস্থায় ছিল, যখন আমি এক বছর আর কি একটা টার্ম আর কি পাঁচ বছর আগেও আর কি যখন দেখছি পুরো নিস্তেজ লাগছে, তখনই আমার খুব খারাপ লাগছে। আমি ভেবেছি আবার আমি এই সময়টা আবার আসবে, তাই আবার চমক দেওয়া শুরু করেছি। এই চমক অনেক দূর পর্যন্ত যাবে।
দাদা, আজ থেকে কি পরিবর্তন শুরু হলো বাঁশবেড়িয়ার?
ভান বাঁশবেড়ের পরিবর্তন তো আজকে থেকে আর কি যেভাবে শুরু হয়েছে, এ তো আর কি ধুমধাম করে শুরু করছি আজকে থেকে।
দিদি, দাদা, বাঁশবেড়িয়ার লোক তো বলছে কি হচ্ছে, একটা আলাদা চমকে চলে গেছে কার্তিক পুজো, কি বলবেন?
তো মানুষের আশীর্বাদ আমার উপরে রয়েছে। মানুষ জানে যে আমি কোনো কিভাবে মানুষকে খুশি দেওয়ার জন্য কি করি, সেটা মানুষ জানে।
আগামী দিন আগামী দিন এটা চলতে থাকবে নাকি?
একদম একদম চলবে, একদমই করব। মানুষ যাতে ভালো থাকে সেটাই আমি সবসময় চেষ্টা করব।
আরবারে দর্শকদের জন্য চমক ছিল ফুচকা, এবারে কি আছে?
ফুচকা ফুচকা খুব মানুষ খেয়ে ভালো লেগেছে। এবার টাইম পাইনি, টাইমটা অনেক শর্ট ছিল, জানি না এইভাবে করতে পারবো, তাহলে আমি নিশ্চয়ই কিছু চমক দিতাম।
রাজনৈতিক সায়নী ঘোষ থেকে আরম্ভ করে জেলার যারা প্রধান, তারা আজকে আপনার সাথে একই মঞ্চে। একটা বছর আগে দেখা গেছিল সেটা উল্টো চিত্র, তাহলে কি বাঁশবেড়িয়া কি রাজনৈতিক চেহারা পরিবর্তন হচ্ছে?
সেটা আমি জানি না, সেটা মানুষ বিচার করবে, সেটা যারা আসছে তারা বিচার করবে। আমি তো এইভাবে বলতে পারি না। আমি চাই মানুষকে যাতে ভালো রাখতে পারি, সেই জায়গাটাই আমি সবসময় করব।
সামনে সামনে দু হাজার ছাব্বিশ, এখন এই কদিন তো সমাজসেবক হিসেবে দেখা যাচ্ছে, আগামী দিনে কি রাজনীতিবিদ হিসেবে দেখা যাবে?
না, আমি এটা বলবো না। আমি মানুষের সেবাতে থাকতে পারলেই হবে, মানুষের পাশে থাকতে পারলেই হবে। আমি রাজনীতি তো পরে, আগে তো মানুষের সেবা করলে তাহলেই তো রাজনীতির জায়গায় আসা যায়।
কথাই বলে শিবের ভক্ত, দেখা যায় যে মিলনপল্লীতে নটরাজ পুজো, এটা কিভাবে আপনি কি নিয়ে এলেন? এই যে শিব থেকে নটরাজ, এটা একটা আলাদা আপনাকে দেখা যায় অনেক আগে মানুষের কাছে করতে। এই নিয়ে
পুজোটা হতো আগে একটা রাস্তার মোড়ে, সেখান থেকে নিয়ে এসেছি মাঠে। যেদিন থেকে আমি ভোলেনাথকে নিয়ে এসেছি সেদিন থেকে আমার কোনো রকম সমস্যা হয়নি। ভোলেনাথ আমাকে দু হাত ভরে আশীর্বাদ করেছে। আমি আজ এই জন্যই আজকে এই জায়গায়।
সায়নী ঘোষ বলছে এই মঞ্চ থেকে যে ছাব্বিশে খেলা হবে, কি বলবো?
ওনার কিছু জায়গা উনি বুঝতে পেরেছে, কিছু আর কি উপলব্ধি করতে পেরেছে, তাই হয়তো বলেছে।
শেষ প্রশ্ন, বাঁশবেড়িয়া তাহলে নতুন অধ্যায় শুরু?
সেটা এখন বলাটা ঠিক হবে না, তবে সময় কথা বলবে।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন, চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare General Hospital.
one hundred ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one six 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 two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one six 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 two.
Medicare General Hospital.